বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো আবারও সক্রিয় হচ্ছে এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ছাড়া কোনো দেশপন্থীর আর কোনো জায়গা হবে না এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না জামাতের সমাবেশে ভারতকে হুঁশিয়ারি সার্জিস আলমের কি বলছেন তিনি শুনব আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মত থাকতে পারে কিন্তু এই কোনো বাদ পন্থী কোনো শক্তির আর জায়গা হবে না সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না শনিবার রাজধানী ঢাকায় সোহরাবার্তি উদ্যানে জামাতে জাতীয় সমাবেশে যোগ দেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি ওই সমাবেশে যোগ দিয়ে মুজিববাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেন অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিববাদীরা আস্তানা গেরা রয়েছে এই মুজিববাদ একটা আদর্শ শুধু আইনিভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিক রাজনৈতিকভাবে এই মুজিববাদের কোমর ভেঙে দিতে হবে এই বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো সক্রিয় হচ্ছে এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ছাড়া কোনো দেশপন্থীর আর কোনো জায়গা হবে না এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না কি বলছেন তিনি শুনব অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্তে গেড়ে রয়েছে মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনিভাবে এই মুজিব্বাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিব্বাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিব্বাদের প্রশ্নে এই স্বৈরাচারের প্রশ্নে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আবারও নতুন করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ব্যতীত কোন দেশপন্থী কোন কোন বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোনো দেশের নামের কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না তিনি আরো বলেন গত জুলাই অগস্টের পর আরো এক অগস্ট আসতে চলেছে কিন্তু আমাদের স্বপ্নগুলো এখনো পর্যন্ত পূরণ হয়নি ইউনুস সরকারকে আমরা অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমাদের বিচার লাগবে কি বলেছেন তিনি সে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাইয়ে ওই অগস্টের পাঁচ তারিখে আমাদের যে স্বপ্ন ছিল আরে গগাস চাষতে চলেছে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসাবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতার তোষামত করা বাহিন হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে এক পাশে রেখে কোনো দিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধভাবে আমাদের আগামীর বাংলাদেশ ঘটতে হবে বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো আবারও সক্রিয় হচ্ছে এই বাংলাদেশে বাংলাদেশপন্থী ছাড়া কোনো দেশপন্থীর আর কোনো জায়গা হবে না এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না জামাতের সমাবেশে ভারতকে হুশিয়ারি সার্জিস আলমের তিনি ঠিক কি কি বলেছেন শুনবো আবারো নতুন করে মুজিববাদে ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী ব্যতীত কোন দেশপন্থী কোন মতপন্থী কোন শক্তির আর জায়গা হবে না সংগ্রামী সহযোদ্ধারা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসে উপস্থিত হয়েছি কিন্তু বাংলাদেশ থেকে মুজিবাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিববাদীদের আস্তানা গেড়ে রয়েছে মুজিববাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিব্বাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিক ভাবে রাজনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে এই মুজিব্বাদের কোমর ভেঙে দিতে হবে আমাদের মধ্যে অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আস্তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না